Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে হলো 25 তারিখ মার্চ মাসের, আর এখন বাজে সকাল 9টার মতো। আর 10টার দিকে হলো আমার মেয়ের স্কুলে একটা অনুষ্ঠান আছে। কালকে যেহেতু 26শে মার্চ, সেজন্য স্বাধীনতা দিবস উপলক্ষে মা মেয়ে দুজনই যাব। তো সবগুলো কাজ শেষ করে বাসাটা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন একটু নাস্তা করব, আমিও খাবো আর মেয়েও খাবে। আর মোস্তফা তো বাসায়, ও স্কুলে যায়নি, ও তো একটু অসুস্থ, আমার ভিউয়ার্সটা সবাই জানেন। তো এখানে একটু পাস্তা রান্না করে নিয়েছি, আমরা দুজন খেয়ে নিব, আমি আর রাইসা। আর ওদের স্কুলে কিন্তু আজকে প্রোগ্রাম হবে, প্রোগ্রামে অনেক কিছু হবে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নাচ, গান, কবিতা, তারপর নাটক হবে। আমি যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। তো মা মেয়ে দুজন মিলে একটু নাস্তাটা করে নিচ্ছি ভিউয়ার্স। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
তাহলে কিন্তু আমার প্রতিদিনের ব্লগের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন, নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক দোয়া। আমি তো স্কুলে চলে যাব মেয়ের সাথে, আর যতক্ষণ প্রোগ্রাম চলবে আমিও থাকবো। মেয়ে যেহেতু অনুষ্ঠানে অনেকগুলো ইয়াতে পার্টিসিপেন্ট করেছে, তো ওর যতক্ষণ প্রোগ্রাম থাকবে ততক্ষণ আমি থাকবো। তারপর মেয়েকে নিয়ে একবারে আমি চলে আসব। আর একটু পেয়ারা কেটে রেখে যাচ্ছি, আসলে আমার ছেলেটা পেয়ারা খুব লাইক করে। আমার আসতে আসতে হয়তো একটু দেরি হয়ে যাবে, তো ওর খাবারগুলো একটু রেডি করে দিয়ে যাচ্ছি, পেয়ারা, তারপর ও যা যা লাইক করে সেগুলো আমি একটু রেডি করে রেখে যাচ্ছি। ও তো একটু সিক, তো টেবিলে রেডি করে রেখে গেলে মেয়েটা ওকে দিতে পারবে, ও খেয়ে নিবে। আর আজকে স্কুলে তো অনেকগুলো অনুষ্ঠান আছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন। আর আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তো চলে এলাম স্কুলে, এদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মোটামুটি। এখানে কোমলমতি শিশুরা তারা হলো নাচ গান এর মানে বিভিন্ন রকম পার্টিসিপেন্ট করতেছে। আমি আপনাদের সঙ্গে একটু একটু তুলে ধরার চেষ্টা করছি। আসলে ওরা এখানে একটা নৃত্য গানের সাথে নৃত্য করতেছে, দেশাত্মবোধক গানের সাথে। আর আমি যদি গানটা দিই তাহলে কপিরাইট চলে আসবে, তো সেজন্য আমি গানটা দিচ্ছি না, আমি একটু মিউজিকের সঙ্গে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা এনজয় করতে থাকুন।
তো সবাই কিন্তু সবার বাচ্চাদেরকে নিয়ে এসে অনুষ্ঠান উপভোগ করছে, গার্ডিয়ানরাও এসেছে আর বাচ্চারাও খুব সুন্দরভাবে সেজে এসেছে। বাংলাদেশের পতাকার কালার ড্রেস পরেছে, লাল সবুজ, ভালো লাগছে এদেরকে দেখতে। তো ভিউয়ার্স, আপনারা এনজয় করুন।
ছোট ছোট বাচ্চারা দেশের প্রতি অগাধ ভালোবাসা প্রকাশ করছে, যার যার মনোভাব এক একজন এক এক রকমভাবে, কেউ নাচ করে, কেউ কবিতা, কেউ গান, এক একজন এক এক রকমভাবে তাদের দেশের প্রতি যেই ভালোবাসা সেটা কিন্তু প্রকাশ করছে। আসলে দেখে আমি খুবই মুগ্ধ। আমরা বড়রাও যদি আমাদের দেশকে এমনভাবে ভালোবাসতাম তাহলে আমাদের দেশটা কিন্তু আরও সুন্দর, আরও প্রাণবন্ত হয়ে যেত, আমরা একেবারেই স্বাধীন হয়ে যেতাম, আমাদের দেশটা কিন্তু আরও অনেক সুন্দর হয়ে যেত। আজকের এই দিনে চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের দেশের প্রতি আমরা সবাই সম্মান করব, ভালোবাসবো, দেশের প্রতিটা জিনিসকে আমরা নিজের করে ভালোবাসার সাথে সুন্দর করে গুছিয়ে রাখবো, তাহলেই কিন্তু আমাদের এই দেশটা আরও সুন্দর হয়ে যাবে, শিশুদের বাসযোগ্য হয়ে যাবে। এরা মানে কি বলবো, এদের নাচ গান এগুলো দেখে আসলে আমি অনেকটাই মুগ্ধ, আমার কাছেও অনেক ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এত নিষ্পাপ ফুলের মতো বাচ্চারা কি সুন্দর আমাদের দেশের পতাকার কালার ড্রেস পরে এসেছে, লাল সবুজ, খুব সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে আসলে। তো আমাদের বাঙালি ভাই বোনরা আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞা করব, আমরা দেশের প্রতিটা জিনিসকে ভালোবাসবো, দেশের প্রতিটা জিনিসকে ভালোবাসার সঙ্গে সম্মানের সঙ্গে সুন্দর করে রাখবো, তাহলেই কিন্তু আমরা আমাদের দেশটাকে আরও সুন্দর করে বাসযোগ্য করে নিতে পারবো, তাই না? এই দেশটা তো আমাদের, আমাদের বাচ্চাদের, আমাদের নতুন প্রজন্মের। তা আমরা যদি আমাদের দেশটাকে সুন্দর করে রাখি তাহলে নতুন প্রজন্মরা কিন্তু প্রাণ খুলে বাঁচতে পারবে। যাই হোক, আমাদের দেশটা অনেক সুন্দর, লাল সবুজে ঘেরা আমাদের এই সোনার বাংলাদেশ। আমরা সবাই দেশকে ভালোবাসি, তাই তো আমরা দেশের প্রতি এত ভালোবাসা এত সুন্দরভাবে প্রকাশ করি।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপকীটস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি, আমাকে তারা অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চায় তাই করব। কবিতা এখনই লেখা যে সময়। ইস্তেহারে, দেয়ালে, স্টেন্সিলে নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সমুদ্রের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। .38 ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। হাজারো ওয়াট আলো চোখ ফেলে রাত্রিদিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকায় শলাকায় ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না, নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যার খুনি সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা এখন বাধাকে স্বীকার করে। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তাস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব, আমার বিনাশ নেই। বছরে বছরে মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবে, আমার বিনাশ। সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান।
এখন শুরু হতে যাচ্ছে নাটক, আর নাটকটা সবাই এনজয় করুন। আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর যে কবিতাটা শুনলেন আমার কাছে শুনে কিন্তু চোখ দিয়ে পানি চলে আসছে। জানি না কার কাছে কেমন লেগেছে, কবিতাটা অনেক ভালো লেগেছে। এই স্কুলের একটা ক্লাস 7-এর একটা মেয়ে এই কবিতাটা বলল, খুব ভালো লেগেছে। এতটুকু একটা বাচ্চা মেয়ে, সেও তার হৃদয়কে জাগ্রত করে তুলেছে। আসলে আমরা সবাই দেশকে অনেক ভালোবাসি, আমাদের ভালোবাসা আমরা যার যার মতো করে প্রকাশ করি। খুব ভালো লাগলো আজকে আমার এদের অনুষ্ঠানে এসে, আমি খুব এনজয় করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার কাছে ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমাকে জানাতে পারেন আপনাদের ভালো লাগা খারাপ লাগা। আর যদি খারাপ লাগে সেটাও জানাতে পারেন, যদি ভালো লাগে সেটাও জানাতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি আর বেশি বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।